আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। মুক্তিযোদ্ধাদের জন্য একটি চমৎকার সুখবর হলো, আগস্ট 2024 মাসের সম্মানী ভাতা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আগস্ট 2024 মাসের জন্য 2,51,063 জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ 391,69,62,822 টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়। উক্ত আর্থিক মঞ্জুরিটি চলতি 2024-25 অর্থবছরের বাজেটে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা কার্যক্রমের অধীন নগদ সামাজিক সহায়তা সুবিধা হিসেবে কল্যাণ অনুদান খাত হতে বরাদ্দকৃত টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পার্সন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ নিম্ন সারণীতে বর্ণিত 2,51,063 জন ভাতাভোগীর অনুকূলে নিম্নোক্ত বিভাজন ও শর্তে আগস্ট 2024 মাসের জন্য বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বাবদ 391,68,96,024 টাকা ছাড়ে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হলো। উপরোক্ত সংখ্যক ভাতাভোগীর মধ্যে যে সকল জীবিত বীর রয়েছেন তারা মাসিক সম্মানী ভাতা বাবদ 20,000 টাকা করে প্রাপ্য হবেন। অন্যদিকে ভাতাভোগীদের মধ্যে যে সকল মৃত মুক্তিযোদ্ধার ওয়ারিশগণ রয়েছেন তারাও সম্মানী ভাতা বাবদ 20,000 টাকা করে প্রাপ্য হবেন। তবে যে সকল মুক্তিযোদ্ধাগণ ব্যাংক কর্তৃক ঋণ নিয়েছেন তাদের ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে রাখা হবে এবং বাকি টাকা ব্যাংকে জমা হবে। বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ 2020 অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ, যুদ্ধাহত ও খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এই বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। অতি শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে উক্ত টাকা জমা হবে এবং SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।